নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আম গাছের ট্রেনিং নিয়ে আলোচনা করব। আমাদের ছাদের গাছ হোক, টবে ড্রামের গাছ হোক বা মাটিতে গাছ হোক, বাণিজ্যিক বাগান হোক, আম গাছের আমরা যদি প্রপার ট্রেনিংটা করতে পারি তাহলে কিন্তু আমরা আম গাছ থেকে সর্বাধিক ফলন পেতে পারি এবং ভালো ফলন পেতে পারি। এবং ট্রেনিংটা ভীষণ জরুরি। তো সেই ট্রেনিং কী সেই বিষয়ে আলোচনা করব, ট্রেনিংটা কেন জরুরি সেটা নিয়ে আলোচনা করব, কিভাবে ট্রেনিং করব সেটা নিয়ে আলোচনা করব, কোন সময়ে ট্রেনিং করতে হবে সেটা নিয়ে আলোচনা করব, আবার কোন গাছের ট্রেনিং করতে হবে আর ট্রেনিংয়ের পর আমাদের কী কী কাজ আছে, সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর চেষ্টা করব, কারণ ট্রেনিংয়ের অনেক সায়েন্টিফিক প্রসেস আছে, এত কচকাচির মধ্যে যাব না, আমরা একদম সহজ সরলভাবে এই ট্রেনিং প্রসেসটা একটু বুঝে নেব। দেখুন, প্রথমে আমরা যেটা জানবো সেটা ট্রেনিং কি। বন্ধুরা, ট্রেনিং আর কিছুই না, ট্রেনিং হচ্ছে গাছে ফল আনার আগে গাছকে তৈরি করা, অর্থাৎ গাছের একটা ভালো গঠন দেওয়া বা গাছের একটা ভালো ফাউন্ডেশন তৈরি করা, এটাই হচ্ছে ট্রেনিং। হ্যাঁ, এবং এটা করতে হবে আমাদের ফল আনার আগে, তারপর আমরা আরামসে এই গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফল পেতে পারবো। এটাই হচ্ছে ট্রেনিং। এবার আমরা জানি যে ট্রেনিং আমাদের এই আম গাছে কেন করা জরুরি। দেখুন, প্রথম যে কারণটা আমাদের দরকার সেটা হচ্ছে আম গাছকে ঝাঁকড়া বা বুশি করতে হবে, মানে প্রচুর ডাল সৃষ্টি করতে হবে, এর জন্য ট্রেনিংটা জরুরি। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে একটা মজবুত ক্যানোপির জন্য আমাদের এই ট্রেনিং দরকার, অর্থাৎ একটা মজবুত কাঠামো তৈরি করতে হবে, তার জন্য আমাদের ট্রেনিং জরুরি। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে হাইট ঠিক রাখা। যদি আমরা ট্রেনিং না করি গাছ অনেক লম্বা হয়ে উপরে উঠে যাবে, তা সেই হাইট ঠিক রাখার জন্য, অর্থাৎ উচ্চতা সীমাবদ্ধ রাখার জন্য আমাদের ট্রেনিংটা জরুরি। সেটা আমাদের ছাদ বাগানের ক্ষেত্রে তো ভীষণই জরুরি, আবার বাণিজ্যিক বাগানেও কিন্তু এই হাইটটা শর্ট রাখা জরুরি। তাতে কী হবে, মেনটেনেন্সটা খুব ইজি হবে। আর তারপরের যে কারণটা সেটা হচ্ছে সবথেকে ভাইটাল, সেটা হচ্ছে ম্যাম ইল্ড, অর্থাৎ অধিক ফলন আমরা পেতে পারবো, কারণ ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের প্রচুর ব্রাঞ্চ সৃষ্টি করা হয় আর তাকে আমরা প্রচুর ফল পেতে পারি। আর এর জন্য হাই ডেন্সিটিতে কিন্তু আমাদের এই আম গাছ যারা বাণিজ্যিক বাগান করে সেক্ষেত্রে কিন্তু এই প্রপার ট্রেনিং ম্যানেজমেন্টটা কিন্তু করে। বন্ধুরা, এবার আলোচনা করব ট্রেনিং আর প্রুনিংয়ের তফাৎ কী। যে দেখুন, ফল নেওয়ার আগে গাছকে সঠিক শেপ দেওয়া, একটা ফাউন্ডেশন তৈরি করা, এই যে পদ্ধতি, এটাকে ট্রেনিং। আর প্রুনিং কি? প্রুনিংটা হচ্ছে যে আমরা যখন ফল নেওয়া শুরু করব, ফল হারভেস্ট হয়ে যাবে, তারপর যে গাছের ডালগুলো কাটাই ছাঁটাই করতে হয় সেটাকে আমরা প্রুনিং বলবো। তাই প্রুনিং নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। আর পরবর্তীতে আমরা প্রুনিংয়ের আরও একটা ভিডিও নিয়ে আসবো, এখানে মূলত আমরা ট্রেনিংটা নিয়ে আলোচনা করব।
আজ আমরা এই ট্রেনিংটা নিয়ে শুরু করব যে আমরা এই যে গাছ প্রথম যে ফার্স্ট ট্রেনিংয়ের কতগুলো ধাপ হয়, first stage, second stage, third stage, fourth স্টেজও কখনো কখনো প্রয়োজন পড়ে। তো আমরা প্রথম আজকে যেটা শুরু করবো সেটা ফার্স্ট স্টেজ ট্রেনিং দিয়ে, এবং এটি যে প্রাইমারি যে ট্রেনিংটা অর্থাৎ প্রাইমারি কাটিংটা, এটাই হচ্ছে সবথেকে বেশি ভাইটাল, কারণ এটার উপর নির্ভর করে তারপর ফ্লাশ ছাড়া সব কিছু নির্ভর করবে। তো আমাদের আজকে যেটা হবে সেটা হচ্ছে এই প্রথম যে কাটিংটা, সেই কাটিংটা কিভাবে করব, তারপরে পরের দ্বিতীয় কাটিং, তৃতীয় কাটিং, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। আর প্রুনিং বিষয়টা আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করব। এবার আমরা আসবো যে ট্রেনিংয়ের সময় কখন, অর্থাৎ আমরা কোন মাস কোন মাসে করতে পারবো। দেখুন, ট্রেনিংয়ের সময়ের আগে যেটা জরুরি যে গাছটাকে ট্রেনিংয়ের উপযোগী করে নেওয়া, তারপর ট্রেনিং। যা গাছ আনলাম ট্রেনিং করলাম তা নয়, তা সে কোন গাছে ট্রেনিং করা হবে সেটা আমরা পরে আলোচনা করছি। কিন্তু প্রাথমিকভাবে আমরা ট্রেনিংয়ের একটা টাইম, একটা স্পেন, যার মধ্যে আমরা ট্রেনিং করলে গাছটা বুশি হতে পারে, গাছটা ভালো ক্যানোপি ছাড়তে পারে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে মোটামুটি আমরা অক্টোবর মাস, এর মধ্যে আমাদের গাছের সিচুয়েশান বুঝে আমরা ট্রেনিং করতে পারি। আর শীতের মধ্যে গাছ একটু ডরমেন্সিতে থাকে, সেই সময় ট্রেনিং করে দিলেও ঠিক মতন পাতা নাও বেরোতে পারে, তাই শীতটাকে আমরা অ্যাভয়েড করে, মানে ওই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস আমরা অ্যাভয়েড করে বাকি সারা বছর আমরা কিন্তু এই ট্রেনিংয়ের কাজটা করতে পারি আমাদের প্রয়োজন অনুসারে। তা এই গেল আমাদের কোন সময় ট্রেনিং করতে হবে। এবার আমরা দেখাবো হাতে কলমে যে কিভাবে আমরা প্রাইমারি ট্রেনিং বা ফার্স্ট ট্রেনিংটা করব। ট্রেনিং কিভাবে করব সেটা শুরুর আগে আমরা প্রাথমিক যে দিকটার দিকে আমরা খেয়াল করব সেটা হচ্ছে চারা কিনে আনা। এটা আমাদের আগে দরকার জানা, যে আমরা যখন নার্সারি থেকে এরকম চারা কিনে আনবো তখন কিন্তু আমরা কি করব যে এরকম একটা সিঙ্গেল ডাল বিশিষ্ট একটা হেলদি চারা গাছ আনবো। যে দেখুন এই যে দুটো চারা দেখুন, এটা সিঙ্গেল ডাল বিশিষ্ট আনবো। নার্সারিতে কি হয় দেখবেন অনেক চারা গাছ আছে ওরা বলে মাল্টি ব্রাঞ্চ, আর এরকম ছোট পলিব্যাগে বসানো থাকার ফলে এরকম, আর ওরা বেশিরভাগ মাল্টি ব্রাঞ্চ বের করবে যেভাবে, তাতে করে মাল্টি ব্রাঞ্চগুলো সব দুর্বল হয়। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই যে ফ্লাশ, এই ফ্লাশের উপর থেকে ওরা কেটে দেয়, তার ফল থেকে যে আপনার শাখাগুলো বেরোয় সেগুলো দুর্বল থাকে, প্লাস তার সাথে এরকম ছোট পলিপ্যাকে থাকার জন্য। তাই সেই দুর্বল শাখা পোশাখা বিশিষ্ট গাছ আমরা আনবো না, আমরা সবল একটা শক্তপোক্ত গাছ নিয়ে আসবো এবং এটা একটা সিঙ্গেল ব্রাঞ্চ বিশিষ্ট আনবো। এটা এরকম ছোট গাছ, এরকম ছোট গাছ বা এর থেকে আরেকটু বড় গাছ নিলে আমাদের ট্রেনিং প্রসেসটা একটু তাড়াতাড়ি করানো যাবে। যাই হোক, মোট কথা হচ্ছে গাছ ছোট হোক বড় হোক, আমাদের একটা সুস্থ হেলদি গাছ নিয়ে আসতে হবে এবং এটা সিঙ্গেল ব্রাঞ্চ বিশিষ্ট গাছ নিতে হবে, তাহলে সুবিধা হবে। এবার গাছটাকে আমাদের গ্রোথ করে নিতে হবে। এবার দেখুন যে গাছটা আমাদের কোন পর্যায়ে নিয়ে গিয়ে ট্রেনিং করতে হবে। আমি এই যে গাছটা দিয়ে বোঝাই, এই দেখুন এই গাছটা দেখুন, এই গাছের গ্রাফটিংটা এখানে আছে, ঠিক আছে, এই যে এখানটায় আছে। আর এই অংশগুলোটা দেখুন, এই যে এই অংশটা কিন্তু আমার এই যে বুড়ো আঙুলের মতন মোটা হয়ে গেছে এই, আর এর এই উপরের অংশটা আমার এই আঙুলের মতন, এই যে এই তর্জনীর মতন মোটা হয়ে গেছে। এই যে তর্জনীর মতন যখন গাছের এই কাণ্ডটা মোটা থাকবে এই অবস্থায়, বা এই বুড়ো আঙুলের মতন হয়ে যাবে এই অবস্থায় যখন আসবে গাছের স্টেমটা, তখন কিন্তু আমাদের এখান থেকে প্রাইমারি ট্রেনিং বা ফার্স্ট ট্রেনিংটা করতে হবে, অর্থাৎ প্রথম কাটিংটা দিতে হবে। তো এইবার আমরা এই যে এই গোড়া থেকে কত উঁচুতে কাটিংটা দেব, যে দেখুন এই যে টবের বা ড্রামে ছাদ বাগানে যদি আমরা গাছ করতে চাই, তাহলে আমাদের এই যে যেখানে আমরা প্রথম ট্রেনিং করব, প্রথম কাটিংটা দেব, সেটা মোটামুটি 2 ফুট উঁচু করে নিলেই হবে। আর যদি মাটিতে গাছ হয় আমরা ম্যাক্সিমাম 3 ফুট মতন ম্যাক্সিমাম হাইট রাখতে পারি, মানে 2.5 ফুট থেকে 3 ফুটের মধ্যে আমাদের ফার্স্ট কাটিংটা দিয়ে নিতে আমরা পারি। এইবার এটা তো একদম পুরো মেপে হয় না, কারণ আমরা দেখা যাচ্ছে যে 2.5 ফুট যে জায়গায় পেলাম সেখানে আমাদের ফ্লাশটা পড়ে যাচ্ছে, তাই একটু যদি এদিক ওদিক হয় কোনো অসুবিধা হয় না। মোট কথা টবের গাছ হলে আমরা 2 ফুটের কাছাকাছি গিয়ে এই ফার্স্ট ট্রেনিংয়ের কাটিংটা দেবো, আর যদি মাটির গাছ হয় আমরা 2 থেকে 3 ফুট পর্যন্ত আমরা এই প্রথম কাটিংটা দিয়ে দিতে পারি। তাই এইবার দেখুন, এই যে বা ডাল আমরা মোটামুটি এই গাছটা দিয়ে আমরা কাটিং দেখি, দেখুন এটা যদি সিঙ্গেল ব্রাঞ্চ থাকতো কোনো সমস্যা নেই, কিন্তু দেখুন আমার এখান দিয়ে কিন্তু দুটো ব্রাঞ্চ বেরিয়ে গেছে, এই যে একটা এ পাশ দিয়ে একটা এ পাশ দিয়ে। তা এখন আমরা কি করব, আমরা করব কি, এইটা যেহেতু মেন স্টেম আর এইটা আছে, আমরা কাটবো এই যে আমরা প্রথমে এই ডালটাকে কেটে বাদ দিয়ে দেবো, এই কেটে বাদ দিয়ে দিলাম। আচ্ছা, এইবার আমাদের এখানে গ্রাফটিং আছে, এই যে পোর্শনটা মোটামুটি 1 ফুট উপরে এটা গ্রাফটিং করা আছে এই অংশটাতে। আর আমরা যেহেতু টবের গাছ ছাদ বাগানের জন্য করব, তা আমরা ম্যাক্সিমাম বলেছি 2 ফুট মতন, 2 ফুট মতন এই অংশটা, তাহলে এই 2 ফুটের নিচে আমরা কেটে দেবো। দেখুন এখানে একটা ফ্লাশ, এই যে একটা ফ্লাশ আছে, আর এখানে একটা ফ্লাশ আছে, ওকে। তাহলে আমাদের ট্রেনিং করতে হবে কিন্তু এই ফ্ল্যাশের নিচে মোটামুটি হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি নিচে আমরা এখান থেকে কেটে দেব। এই যে এখান থেকে এই যে ফ্লাশটা দেখুন, এই যে ফ্লাশের নিচে এই ট্রেনিংটা করতে হবে। কারণ কি, এই ফ্লাশের নিচে আমরা এই ট্রেনিংটা কেন করব? দেখুন আমরা যদি ফ্লাশের উপরে করতাম, যে একটু কাছে আসো, এই গাছটা দিয়ে দেখাই। দেখুন এইটা আমার নার্সারি থেকেই এরা এটা করে দিয়েছে। তো এই যে দেখুন এটা ফ্লাশের উপরে করা, এই যে এটা, এই যে এখানটা ফ্লাশ, তার ফলে এই যে 4টে ডাল বেরিয়েছে একই জায়গা থেকে বেরিয়েছে। এই ধরনের ক্যানোপিতে কিন্তু গাছের স্ট্রেংথ কম থাকে এবং এর অ্যাঙ্গেলটা ঠিকঠাক হয় না। তো যাই হোক, এইগুলোকে আমরা পরবর্তীতে এটাকে এটার মতন করে ঠিক করতে হবে।
এবার এই যে ফ্লাশের নিচে আমরা যখন কাটিংটা করে দিলাম, এর ফলে এই যে আমের এই যে ডালের যতগুলো পাতার গোড়া আছে, এই যে বোটার গোড়াগুলো থেকে কিন্তু সব নতুন ডাল বেরোবে। ঠিক কেমন বেরোবে, এই যে গাছটা দেখুন, এই যে এটাকে আমরা ফার্স্ট ট্রেনিং করে দিয়েছি। এই যে দেখুন, এই যে দেখেছেন কত বেরোচ্ছে, এরকম আর ছোটো ছোটো কুশি আছে। আবার দেখুন এই যে গাছটা দেখুন, এটাও আমরা এই নিচ থেকে করেছি এবং দেখুন কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। এবার যেটা দেখানোর, যে এই যে ফ্লাশের নিচে করার তাৎপর্যটা কি, খেয়াল করে দেখবেন যে এই যে ডালগুলো বেরিয়েছে এগুলো কিন্তু এক একটা জায়গা থেকে, কারণ পাতা যে যে জায়গা থেকে সেই সেই জায়গা থেকে, এটা এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে, সব এক জায়গা থেকে বেরোয়নি। এই ডালগুলো যখন আস্তে আস্তে আমাদের সিলেক্ট করে বড় করে নেব, এই ক্যানোপিটা অনেক মজবুত হবে, যেহেতু এক জায়গা থেকে বেরোচ্ছে না, নানা জায়গা থেকে বেরোচ্ছে, তাতে গাছের এই যে মেন যে কাঠামো, এই কাঠামো অংশটা কিন্তু অনেক মজবুত হবে। বন্ধুরা, এই কাটার পরে এই যে কাটা অংশটায় কিন্তু আমরা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা নিয়ে আপনারা এই কাটা অংশে ফাঙ্গিসাইড একটু লাগিয়ে দেবেন, যাতে করে এখান দিয়ে কোনো ফাঙ্গাসের আক্রমণ গাছে না ঢুকতে পারে। এবার আমার এখানে দুটো জায়গা দিতে হবে, যেহেতু এই গাছটার এই যে পাশের ডালটাকেও কেটে দিয়েছি, তাই এই জায়গাটাও আমরা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এইবার এই যে ফার্স্ট ট্রেনিং আমরা করে দিলাম, অর্থাৎ ফার্স্ট ট্রেনিংয়ের কাটিংটা করে দিলাম, দেওয়ার পরে এই গাছটাকে আমরা একটু সেমি শেডি জায়গায় রাখবো, একদম প্রচণ্ড রোদে রাখবো না, একটু সেমি শেড এলাকায় রাখবো। আর এই গোড়ায় কিন্তু ঠিকঠাক করে আমাদের জলটা দিয়ে যেতে হবে। ব্যাস, এটার হচ্ছে এই কাজ, যতক্ষণ না এর থেকে নতুন কচি পাতা বেরোয়। বন্ধুরা, এবার ধরুন এই যে আমার এখানে দেখুন দুপাশে দুটো গাছ রাখা রয়েছে, এই গাছটার পাতা একটু আগে বেরিয়েছে, অনেকটা ম্যাচিওর হয়ে গেছে, আর এটা কিন্তু এখন পাতাগুলো কচি আছে। এখন যে ট্রেনিং করার পর কিন্তু অনেক ব্রাঞ্চ বেরোবে, অনেক, আপনার 5টা 6টা 7টা 8টা বেরোতে পারে, আবার দুটো তিনটে বেরোতে পারে, যে কটা হোক আমাদের এখানে ব্রাঞ্চ বেরোবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু 4টে 5টা 6টা এরকম ব্রাঞ্চই বেরোবে। যদি এই যে আমাদের এই কাণ্ডটা যদি আমাদের এই বুড়ো আঙুল বা তর্জনী আঙুলের মতন এরকম ম্যাচিওর কাণ্ড হয়, মোটা হয়, তবে তার আগে কখনোই ফার্স্ট ট্রেনিং করবেন না। তাহলে কি হবে, এর থেকে যে ডালগুলো বেরোবে সেটা কিন্তু দুর্বল ডাল বেরোবে, আবার কার্যক্ষেত্রে কিন্তু এখান থেকে ডাইব্যাকও শুরু হয়ে যেতে পারে যদি আমরা কোচে মানে এই যে এইসব গাছ যদি আমরা ট্রেনিং করতে শুরু করি। তাই একটু আমাদের অপেক্ষা করতে হবে, তারপর ট্রেনিং হবে। দেখা যাচ্ছে এই যে গাছ, এই গাছ লাগিয়েছে 1 বছর হয়ে গেল প্রায়, তারপর ট্রেনিং শুরু হলো। এটা আমাদের দিতে হবে গাছকে, না দিলে হবে না, এই সময়টা আমাদের দিতে হবে। এইবার আমাদের যে কাজটা করতে হবে, যে যখনই এরকম এই যে নতুন পাতাগুলো বেরিয়ে গেছে, আমাদের কাজ হচ্ছে পাতাগুলোকে ভালো রাখা, ডালটাকে ভালো রাখা, এবং এটা সেই সেমি শেডের নিচেই থাকবে, একদম রোদে আনবো না তখনই। তো তখন আমাদের এতে অবশ্যই নতুন পাতা যখন বেরোবে তখন প্রপেক্সুপার বা হামলা, অর্থাৎ প্রপেনোপস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ বা ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ, এই দুটো ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ পাতায় স্প্রে করে দিতে হবে যাতে পোকামাকড় পাতাকে নষ্ট না করে। এক, তারপরের দিন আমরা কি করব, একটা ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করে দেবো। এক্ষেত্রে সবথেকে ভালো সাব বা স্প্রিন্ট কার্বনডিজম ম্যানকোজেব গ্রুপের যে ফাঙ্গিসাইড সেটা আমরা এই গাছে স্প্রে করে দেবো। এই হয়ে যাবে। এরপরে আবার একটা এই আমাদের পেস্টিসাইড ফাঙ্গিসাইডের দ্বিতীয় স্প্রেটা করব, যখন পাতাগুলো এই যে এরকম হয়ে যাবে তখন আমার আরেকবার পেস্টিসাইডের একটা স্প্রে ওই প্রপেক্সুপার বা হামলা স্প্রে করে দেবো। আবার ওই স্প্রিন্ট বা আমাদের যে ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড যেটাই আমাদের কাছে থাকুক না কেন সেটা স্প্রে করে দেবো। পাতাগুলোকে আমাদের ভালো রাখতে হবে। এইভাবে আমাদের এই ডালগুলো কিন্তু এখনই এর থেকে সিলেক্ট করা যাবে না, ডালগুলো একটু বড় হবে, তারপর থেকে আমাদের এখান থেকে ডাল সিলেক্ট করতে হবে। এবার কী হবে যে এখানে যে ব্রাঞ্চগুলো বেরোলো সমস্ত ব্রাঞ্চগুলোকে আমাদের কিন্তু একটু বড় করে নিতে হবে, একটু ম্যাচিওর করে নিতে হবে। মানে এর পাতাগুলোই যে এরকম এরকম ম্যাচিওর হয়ে যাবে, সে ছোটো বড় যা ব্রাঞ্চ থাকবে এরকম ম্যাচিওর হয়ে যাবে। ম্যাচিওর হয়ে যাওয়ার পর একটু কাছে আসো, ডালগুলো যেরকম এই যে দেখুন, এই যে একটা পেন্সিলের সাইজ, মানে কাঠ পেন্সিলের এরকম যেরকম সাইজ হয়ে যাবে, তখন আমাদের এখান থেকে ডাল নির্বাচন করতে হবে। আমরা এখান থেকে তিনটে বা ম্যাক্সিমাম চারটে ডালকে আমরা তুলব। যেমন এই যে গাছে, এটা এই গাছটা দেখুন, যে এই যে গাছটার যে চারটে, এই যে চারটে ডালকে আমরা ফার্স্ট ট্রেনিংয়ের পরে তুলে নিতে পেরেছি। তো এই যে চারটে ডাল তুলে নেওয়া হলো এবং এর মাঝখান, এটা খেয়াল করে দেখুন ভালো করে, এর মাঝখানটা কিন্তু ওপেন, ফাঁকা, যাতে সূর্যালোক খেলতে পারে। আর ডালগুলো চারপাশে আছে এবং একটা অ্যাঙ্গেলে থাকে। এটা যেটা আমাদের থিওরিতে বলে, এর অ্যাঙ্গেলটা নর্মালি হবে 60 ডিগ্রি, তবে ভালো হয়। মানে এই যে মেন শাখা, এই যে মেন শাখা, এই মেন শাখার সাথে এই ডালের যে অ্যাঙ্গেলটা থাকবে, এই কৌণিক দূরত্ব হবে 60 ডিগ্রি। এত কিছুর মধ্যে যাব না আমরা এগুলো চোখের দেখায় বুঝতে পারছি, ছেড়ে দাও, যে এর ওপেনটা ফাঁকা আছে এবং চারটে ডাল সমান ডিস্টেন্সে আছে। দেখুন এই ডালটার সাথে এই ডাল, এই ডালটার সাথে এই ডাল, এই ডালের একটা সমান একটা কম বেশি ডিস্টেন্স আছে। এই ডিস্টেন্সটা জরুরি, তবে এর ক্যানোপিটা ঠিকঠাক হবে। যে এটা যদি এরকম কাছাকাছি থাকতো তাহলে সেটা ভালো হতো না। আর এরকম ডিস্টেন্স রেখেই আমাদের কি করতে হবে, এইখান থেকে ডাল সিলেকশন করতে হবে। এবার এই গাছটা এখানে আসি। এবার দেখুন যে এই গাছটাতে আমরা যদিও এখন এটা ডাল কাটবো না, আমরা সিলেকশন প্রসেসটা আমরা দেখিয়ে দিই। দেখুন এখানে এই উপর থেকে দেখাচ্ছে একটা ডাল, দুটো ডাল, তিনটে ডাল, চারটে ডাল। এই উপরে দেখুন চারটে ডাল আছে, আর তার নিচে দেখুন এই একটা ডাল আছে, এই একটা ডাল আছে। এইবার এই চারটে ডাল দেখুন খুব সুন্দরভাবে চারটে দিকে আছে, এই একটা দিক, এই একটা দিক, এই একটা দিক, এই একটা দিক, এবং খুব সুন্দর একটা অ্যাঙ্গেলেও আছে, যেটা মেনলি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে। এই চারটে ডালকে আমরা সিলেক্ট করে নেব যে, এবং এই চারটে ডাল ভালো করে খেয়াল করে দেখুন, এই চারটে ডালই হেলদি আছে। এগুলো ছোটো ছোটো এখনও বেরোচ্ছে ডাল, এগুলোকে আমরা পরবর্তীতে ভেঙে দেবো। আর এই যে নিচের এই যে ডালগুলো, এই ডালগুলোকে আমরা পরবর্তীতে যখন ডালগুলো ওই যে বললাম পেন্সিলের মতন যখন মানে এই কাণ্ডটা, এই ডালের কাণ্ডটা যখন ওই কাঠ পেন্সিলের মতন হবে তখনই কিন্তু আমরা এই চারটে ডাল 1 2 3 4 এই চারটে ডাল রেখে বাকি সমস্ত ডাল কেটে দেব। এই হয়ে গেল আমাদের ফার্স্ট ট্রেনিংয়ের প্রথম ফাউন্ডেশন। বন্ধুরা, এবার আমরা করব যে সেকেন্ড ফেজ ট্রেনিং, অর্থাৎ প্রথম কাটিং হয়ে গেল ট্রেনিংয়ে, এবার আমরা দ্বিতীয় কাটিং দেব। এই যে গাছটা দিয়ে আমরা এই দ্বিতীয় কাটিংটা দেখাবো। এই এখানে এসো, এই যে দেখুন যে আমাদের প্রথম, এই যে দেখুন, এই যে ট্রেনিংয়ের প্রথম কাটিংটা ছিল এই জায়গাটায়, হ্যাঁ, এই গাছটার এই যে এই জায়গাটায় ছিল, এবং এখান থেকে এই যে তিনটে বা ব্রাঞ্চ আমরা এখান থেকে পেয়েছি, এই একটা, এই একটা, এই একটা। তার মধ্যে এই দুটো ব্রাঞ্চ কিন্তু বেশি হেলদি হয়েছে। এটা রিপোর্টিং করা হয়েছে তো, আর এটাও আস্তে আস্তে এই ব্রাঞ্চটা হেলদি হয়ে যাবে। তা আমরা এই দুটো ব্রাঞ্চ এখন সেকেন্ড ট্রেনিং করার উপযুক্ত হয়েছে। সবসময় যে এই সবকটা ব্রাঞ্চ একই টাইমে ট্রেনিং করতে পারবো তা নাও হতে পারে, কিছু আগে পিছিয়ে হতে পারে, তার কোনো অসুবিধা নেই। আমাদের মেনলি দেখতে হবে যে এই যে ডালটায় আমরা সেকেন্ড ট্রেনিংটা দেবো, সেই ডালটা ট্রেনিংটা দেওয়ার মতন অবস্থায় এসছে কিনা, এটা আমাদের কাছে আগে জরুরি। এবার প্রথম আমরা দেখব যে ডালটা এই অবস্থায় এসছে কিনা। এই যে কাছে এসো, এই যে দেখুন যে ডালের এই এখানটা খেয়াল করুন, এই যে এটা দেখছেন, এটা সবুজ, এটা কচি ডাল। এই ডালে আমাদের সেকেন্ড ট্রেনিং দেওয়া যাবে না। আমাদের সেকেন্ড ট্রেনিং দিতে গেলে এই ডালটাকে একটু এরকম ম্যাচিওর করে নিতে হবে। এই যে দেখুন, এই যে অনেকটা কি বলবো ব্রাউন সবুজ টাইপের ডাল হয়ে গেছে। এরকম ডালে আমরা কিন্তু ট্রেনিংটা করব। আর এটা গেল ডাল কোন অবস্থায় এলে ট্রেনিং করব সেকেন্ড ট্রেনিংটা। এবার আমরা দেখব কি যে আমরা এই ফার্স্ট ট্রেনিং থেকে ঠিক কতটা দূরে গিয়ে এই সেকেন্ড ট্রেনিংয়ের কাটিংটা দেবো। তো দেখুন, আমাদের যদি টবে ডামের গাছ হয় সেক্ষেত্রে আমাদের এই ফার্স্ট কাটিংয়ের পর ট্রেনিংয়ের এই সেকেন্ড কাটিংটা আমরা মোটামুটি 1 ফুট মতন দূরত্বে কেটে দেবো, বা 1 ফুটের থেকে যদি একটু বেশি হয়, দেখা যাচ্ছে যে 35 ইঞ্চি মতন, 30 ইঞ্চিতে 1 ফুট হয়, 35 ইঞ্চি মতন হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই, মোটামুটি একটা 1 ফুট দূরত্বে কেটে দেবো। আর যদি মাটির গাছ হয় আমাদের আরেকটু বেশি বাড়িয়ে নিতে হবে, সেক্ষেত্রে থেকে 40-45 ইঞ্চি দূরে আমরা এই সেকেন্ড ট্রেনিংয়ের কাটিংটা করে দিতে পারি। তাই এবার দেখুন, আমরা এবার যেটা আমাদের জানা দরকার যে আমরা কোথায় কাটিংটা করব। এই যে যেমন এই যে ফ্লাশটা আছে, এই যে দেখুন, এই যে ফ্লাশ, এই ফ্লাশের নিচে করব না উপরে করব, এটা আমাদের পরের প্রশ্ন চলে আসে। যে দেখুন, আমরা এখানে যে কোনো একটা করতে পারি। যে আমরা যদি মনে করি যে আমরা এই ফ্লাশের নিচে করব তাহলেও করতে পারি, এখান থেকে করলে কি হবে, এই সব জায়গা থেকে অনেকগুলো ব্রাঞ্চ বেরোবে। আবার যদি আমরা মনে করি যে না, আমরা এই ফ্লাশের ঠিক উপরে কাটবো, তাতেও করতে পারি, এখান থেকেও ডাল বেরোবে। যেটাই করি না কেন সেটাই হবে। তো আমরা কি করব যে আমরা এই সেকেন্ড ট্রেনিং যেটা করব সেটা হচ্ছে এই ফ্লাশের উপরেই কাটবো। তাহলে কি হবে, গঠনটা ভালো হবে, যে নিচে একটা সিঙ্গেল ডাল থাকলো, তার উপর থেকে অনেকগুলো ব্রাঞ্চ, এবং আমরা ঠিক মতন সিলেকশন করে নিতে পারবো, যেহেতু একই জায়গা থেকে বেরোবে। এই যে এই ফ্লাশের ঠিক 1 ইঞ্চি উপর থেকে আমরা এই ডালটা কেটে দেবো, এই হয়ে গেল। আর এই পাশটা দেখুন, এবং এইটার যে মাপটা, এই ফার্স্ট ট্রেনিং থেকে এটার যে মাপ আর এটার থেকে এটার মাপ প্রায় একই রাখবো। এই নয় যে এটা এখান থেকে কাটবো, এই পুরো ক্যানোপির এই মাপটা মোটামুটি আমাদের এই 1-2 ইঞ্চি এদিক ওদিক হতেই পারে, একই রাখতে হবে। সেই হিসাবে আমরা যদি এরকম যাই, এই যে দেখুন, এই যে এখানে একটা ফ্লাশ আছে, এখানে একটা ফ্লাশ আছে, আমরা এই ফ্লাশের এই উপর থেকে এখান থেকে কেটে দেবো। এই হয়ে গেল। এই দুটো অংশ আমরা কেটে দিলাম। এইটা কিন্তু এখনও আমাদের ট্রেনিং করার জন্য উপযুক্ত হয়নি এই ডালটা, এটাকে আরেকটু আমরা আরেকটু মোটা করে নেব। এই ডালটাকে আমরা আরেকটু মোটা করে নেব। করে নেওয়ার পরে এই ডালটা এখনও দেখুন, এই যে এই ডালটা কুচি আছে, এটা একটু ম্যাচিওর করবে। করার পরে আমরা ঠিক এই যে এই ফ্ল্যাশের এখান থেকে কাটবো, তাহলে এই তিনটে সুন্দর ক্যানোপি তৈরি হবে, এর থেকে আরও অনেক ফ্ল্যাশ ছাড়বে। এই গেল আমাদের সেকেন্ড কাটিং, ট্রেনিংয়ের সেকেন্ড কাটিং। আর কাটার পরে কিন্তু আমাদের অবশ্যই কাটা অংশগুলোতে যে কোনো একটা ফাঙ্গিসাইড একটু লাগিয়ে দিতে হবে। এবার আসবো যে থার্ড ফেজের ট্রেনিং, অর্থাৎ ট্রেনিংয়ের থার্ড কাটিং। হ্যাঁ, তো সেইখানে আমি এখানে দুটো গাছ রেখেছি। এখানে আসো, এই যে দেখুন, এই যে গাছটা দেখুন, এই যে এখানে গেল ফার্স্ট ট্রেনিংয়ের কাটিং, তারপর এখান থেকে এই যে দেখুন এটা আমাদের গেল ট্রেনিংয়ের সেকেন্ড কাটিং। সেকেন্ড কাটিং দেওয়ার পরে দেখুন এই যে, আর এখানে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছিল। এই যে কাছ থেকে এটা দেখো, আমি কিন্তু এগুলো সিলেক্ট করে রেখে দিয়েছি। এই যে এখানে দেখুন 5টা ব্রাঞ্চ, 1 2 3টে 4টে 5টা 6টা, এই 6টা ব্রাঞ্চ এখানে বেরিয়েছিল। আমি এই যে 3টে কেটে দিয়েছি, আর এই 3টে দেখুন তিন দিকে সুন্দর করে রেখেছি। এবং অবশ্যই এর মাঝখানটা দেখুন ওপেন আছে, এই ওপেন থাকাটা এই ট্রেনিং প্রসেসে জরুরি। আবার এই যে এটা দেখুন, এইখানে কিন্তু আমি দুটো ডাল নিয়েছি, এখানে কিন্তু এরকম আর 4টে ডাল ছিল, এই জায়গায় আমি দুটো ডাল নিয়েছি। কেন? এই দুটো হেলদি ছিল আর দুটো একদম আনহেলদি। এটা দেখুন, এটা আবার 3টে ডাল আছে, বেরিয়েছিল অনেকগুলো। আবার এটাই দেখুন, এটা নিয়েছি দুটো, এখানে আরও ছিল দুটো ছিল, কেটে দিয়েছি, এখান থেকে দুটো নিয়েছি। তাহলে এই সেকেন্ড কাটিংটা দেওয়ার পর ট্রেনিংয়ের এই যে দেখুন কতগুলো মাল্টি ব্রাঞ্চ ছেড়েছে। এবং ভালো করে খেয়াল করে দেখুন, একটা 10 ইঞ্চি টবে আছে, এই যে একটা 10 ইঞ্চি টবে আছে এবং একটা সুন্দর গোল ক্যানোপি তৈরি হয়েছে। এটা অরুণিকা আম গাছ। তাই এবার এটাকে আমরা রিপোর্টিং করব, তারপরে এই ক্যানোপি থেকে আমরা থার্ড ফেজের কাটিংটা করব। তো এবার থার্ড ফেজের যে মানে ট্রেনিংয়ের থার্ড ফেজের যে কাটিংটা হবে সেটা হচ্ছে এই ক্যানোপিটা আরেকটু বড় হবে, তারপর এটা আরেকটু এগুলোকে আরেকটু ম্যাচিওর করবে, তারপর কাটবো। কাটলে কীরকম হবে আমি দেখাই। এই যে দেখুন, এই যে এই গাছটার মতন হবে। আমি এখানে এসে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে দেখুন এই গাছটার এই যে এখানটায়, এই যে এখানে এখানে ট্রেনিংয়ের ফার্স্ট কাটিং দেওয়া হয়েছে, তারপর এখানে সেকেন্ড কাটিং গেছে, এইটা এখানে সেকেন্ড কাটিং গেছে, এইদিকে এটা সেকেন্ড কাটিং গেছে। এবার এই সেকেন্ড কাটিংটার পর এখানে গেছে থার্ড কাটিং। এই যে দেখুন, এই যে থার্ড কাটিংয়ের পরে এখান থেকে কিন্তু আমরা 3টে ব্রাঞ্চ নিয়েছি। আর এই পাশে দেখুন, এদিক দিয়ে দেখাও, এই পাশে কিন্তু আরেকটা ব্রাঞ্চ ছিল, এই ব্রাঞ্চটা কেটে দিয়েছি, কারণ এইটাই ভেতরের দিকে ছিল, তাতে করে কি হবে, গাছের ভেতরে আলো যাবে না যদি এই ব্রাঞ্চটাকে আমরা বাড়তে দিই। তাই এইটাকে আমরা কেটে দিয়েছি এবং এটা দুর্বলও ছিল। আর এই যে তিনটে ডালকে কিন্তু আমরা এই যে নিয়েছি, দেখুন এই যে এখানে তিনটে ডাল উঠে গেছে। হ্যাঁ, আবার এইটার সব জায়গাতে একই রকম ডাল উঠবে না, এটা যেমন দুটো ডাল এসছে, এইটা দেখুন এটা চারটে ডাল পেয়েছি, এই যে এই থার্ড কাটিংয়ের পরে এই যে চারটে ডাল বেরিয়ে গেছে। এইটাই দেখুন এইটা তিনটে ডাল বেরিয়েছে। আর এই যে এখানে দেখুন, এখানে কিন্তু এই যে তিনটে ডাল, আর এই একটা দেখুন এই যে সরু একটা ডাল, এই সরু ডালটা আমাদের কেটে দিতে হবে, এই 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 সরু ডাল কেটে দিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যখন ট্রেনিংয়ে 3 নম্বর কাটিংটা আমরা দিয়ে ফেললাম, হ্যাঁ, তখন কিন্তু খুব কত সুন্দর একটা গোল ঝাঁকড়া গাছ হয়ে গেল। এরকমভাবে গাছটাকে নিয়ে আসতে হবে। এরপর আর কিছু করতে হবে না, এবার গাছ কিন্তু আস্তে আস্তে বুশি হবে। তারপর যখন আমরা আবার ফল হারভেস্ট করে পুনিং করব, তখন তো এটা আরও বুশি হবে, কারণ পুনিংয়ের পরেও অনেক ব্রাঞ্চ ছাড়ে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি ট্রেনিংয়ের 3খানা কাটিং আমাদের দিতে হবে, তার জন্য সময় লাগবে, এই নয় যে তাড়াতাড়ি করে দেওয়া যাবে। আমি ভিন্ন ভিন্ন গাছ দেখিয়ে সেটা বোঝালাম যে এই প্রসেসটা বেশ সময় সাপেক্ষ, কারণ আমরা একটা ট্রেনিং হবে, তার ডালগুলো সিলেকশন করতে হবে, সে ডালগুলো অন্তত যে আমাদের এই ছোটো আঙুলের মতন মোটা হবে, গাছের গায়ে একটু ব্রাউনিশ কালার আসবে, অর্থাৎ ম্যাচিওর ডাল হবে, তারপরে আমাদের কিন্তু এই ট্রেনিংয়ের কাটিংটা দিয়ে যেতে হবে। সেকেন্ডটাও তাই করব, থার্ডেরটাও তাই করব, তারপরে আস্তে আস্তে পুরো সুন্দর ক্যানোপি তৈরি হয়ে যাবে। এবার দেখা যাচ্ছে যে কখনো কখনো এমন হতে পারে যে থার্ড কাটিং দেওয়ার পরেও আমাদের ক্যানোপি ঠিকঠাক হচ্ছে না, তখন 4 নম্বর ট্রেনিংয়ের আরেকটা কাটিং দিতে হতে পারে। সেটা আমাদের যদি প্রয়োজন হয় সেটা দেবো, যে কিছুই না, যে ওই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে সেই ব্রাঞ্চগুলো শুধু ম্যাচিওর হবে আর আমরা কী করে কাটবো, তাহলে ক্যানোপি বড় হয়ে যাবে। আর তারপরে আমরা ফ্রুটিং নেওয়া শুরু করব। তো আমাদের মাটির গাছের ক্ষেত্রে এটা খুব ইজিলি হয়ে যায়, কারণ গাছ খুব সুন্দর করে গ্রোথ নিয়ে নেয় এবং তাড়াতাড়ি হয়ে যায় অপেক্ষাকৃত। কিন্তু টবে একটু দেরি হবে, কারণ ড্রামে টবে গাছ ধীরে বাড়ে, অল্প জায়গায় যেহেতু সে পায়, তার জন্য আমাদের একটু সময় দিয়ে এই ট্রেনিং প্রসেসটা কমপ্লিট করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এভাবে আমাদের কিন্তু আম গাছে ট্রেনিংটা অবশ্যই করতে হবে, তবে আমাদের ভালো একটা ক্যানোপিযুক্ত এবং ঝাঁকড়া আমরা গাছ তৈরি করতে পারবো। চেষ্টা করলাম একটু সহজভাবে এই ট্রেনিংয়ের প্রসিডিওরটা বুঝিয়ে দিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখবেন, তাহলে গাছ পরিচর্যার সংক্রান্ত এবং গাছের বিভিন্ন ভ্যারাইটি নিয়ে, বিশেষ করে ফল গাছের বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আপনারা সহজেই আপডেট পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।